রাধে রাধে বন্ধুরা, আপনাদের ফোনের ব্রাইটনেস কি অটোমেটিক কমছে বাড়ছে আর কালার কি চেঞ্জ হয়ে যাচ্ছে? তাহলে আজকের ভিডিওতে এই সমস্যার সমাধান কিভাবে করবেন সেটাই আজকের ভিডিওতে তুলে ধরবো। তো ভিডিওটি শুরু করে নেওয়ার আগে অবশ্যই লাইক করে দিবেন আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ঘন্টাটাকে অল করে দিবেন। তো চলুন তাহলে আজকের ভিডিওটা তাহলে স্টার্ট করে নেওয়া যাক। তো দেখুন বন্ধুরা, আপনার ফোনের মধ্যে যদি ব্রাইটনেস কমছে বাড়ছে বা কালার চেঞ্জ হয়ে যাচ্ছে এরকম যদি সমস্যা দেখা দেয় তাহলে কি করতে হবে? প্রথমত আপনার যে ফোনের সেটিংটা আছে সেই সেটিংটাকে ওপেন করবেন। ওপেন করে নেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, দেখতে পাবেন ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস, এখানে টাচ করবেন। টাচ করে দেওয়ার পরে দেখতে পাবেন অ্যাডাপটিভ ব্রাইটনেস, এটা যদি আপনাদের এনেবল থাকে তাহলে এটাকে অফ করে নিতে হবে। অফ করে দেওয়ার পরেই দেখবেন আজকের পর থেকে আপনাদের ব্রাইটনেসটা যে অটোমেটিকভাবে কমছে বাড়ছে এই সমস্যাটি থেকে মুক্ত পেয়ে যাবেন। তারপরে আমাদের দ্বিতীয় নম্বর সেটিং হচ্ছে এখানে I protection. এই I protection যদি আপনাদের এনেবল থাকে তাহলে দেখবেন অটোমেটিক আপনাদের কালারও চেঞ্জ হয়ে যাবে, ফোনের ডিসপ্লের কালারটা অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। তাহলে আপনাদেরকে কি করতে হবে, এটাকে সবসময় ডিসেবল করে রাখতে হবে, এনেবল থাকলে ডিসেবল করে নিতে হবে। তারপরে দেখতে পাবেন এখানে স্ক্রল করে আসলে স্ক্রিন কালার, স্ক্রিন কালারে টাচ করলে এখানে দেখতে পাবেন আপনার প্রফেশনাল ব্রাইট এরকমভাবে শো করবে যে ও আপনারা ভুলবশতভাবে যে কোনো একটা আপনারা সেটিংসে টাচ করে দিয়েছেন। তো আপনাদেরকে কি করতে হবে, এই স্ট্যান্ডার্ড ব্যাকেটে যে ডিফল্ট আছে এইটা সবসময় রাখতে হবে। তাহলে আপনারা আজকের পর থেকে তাহলে কোনোদিনও কালার চেঞ্জও হবে না আর ব্রাইটনেস কমছে বাড়ছে কমছে বাড়ছে এই যে সমস্যাটি এইটা আর থাকবে না। তো এটাই আজকের ভিডিও ছিল। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটা একটা লাইক করবেন। এরকম যদি আরো ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন ঘন্টাটাকে অল করে দিবেন, তাতে কি হবে নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। রাধে রাধে।